Amirul Islam, remember the name, বাংলাদেশের হকির হামজা চৌধুরী। ক্রিকেট এবং ফুটবলের ভিড়ে হকিতে যা ঘটে গেল সেটা এক কথায় বলতে গেলে অসাধারণ এবং সত্যিকার অর্থেই অবিশ্বাস্য। প্রথমবারের মতো বাংলাদেশ খেলতে গিয়েছিল যুব বিশ্বকাপে। কারো তেমন কোনো প্রত্যাশা ছিল না, কারণ গ্রুপ পর্বে বাংলাদেশ মুখোমুখি হবে অস্ট্রেলিয়া, ফ্রান্স এবং কোরিয়া। সবাই ধরে নিয়েছিল যে এই ম্যাচগুলোতে বাংলাদেশ এক গাদা গোল খেয়ে হেরে যাবে, কিন্তু প্রথম ম্যাচেই বাংলাদেশ একটা চমকই উপহার দেয়। অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে না পারলেও হাড্ডাহাড্ডি লড়াই করে। সেই ম্যাচটাতে বাংলাদেশ হেরে যায় পাঁচ তিন গোলে। আমিরুল সেই ম্যাচে হ্যাট্রিক করেন। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় কোরিয়ার বিপক্ষে এবং শক্তির বিচারে অনেক এগিয়ে থাকা কোরিয়ার বিপক্ষে বাংলাদেশ তিন তিন গোলে ড্র করে এবং সেই ম্যাচেও হ্যাট্রিক করেন আমিরুল। তৃতীয় ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল গতবারের রানার্স আপ ফ্রান্সের বিপক্ষে। সুতরাং বোঝাই যাচ্ছে যে ফ্রান্স শক্তিমত্তায় কতটা এগিয়ে বাংলাদেশের চেয়ে। কিন্তু সেই ম্যাচেও বাংলাদেশ দুর্দান্ত লড়াই করে এবং শেষমেশ বাংলাদেশ ম্যাচটা হারে তিন দুই গোলে। ম্যাচটা বাংলাদেশ ড্র করতে পারলে দারুণ হতো, কিন্তু সেটা হয়নি। দুটো ম্যাচ হেরে একটা ম্যাচ ড্র করে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় এবং এরপর বাংলাদেশ অংশ নেয় স্থান নির্ধারণী পর্বে। তো সেইখানে একটা ট্রফি ছিল যেটার নাম হচ্ছে চ্যালেঞ্জার ট্রফি, অর্থাৎ যারা গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে সেই আটটা দল এই চ্যালেঞ্জার ট্রফিতে পার্টিসিপেট করেছে এবং সেই ট্রফিটা জিতে নিয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশ নিশ্চিত করেছে এবারের বিশ্বকাপের সতেরোতম স্থান। সো এই পর্বে এসে বাংলাদেশ প্রথমে খেলে ওমানের বিপক্ষে, যেই ম্যাচটাতে বাংলাদেশ তেরো শূন্য গোলে জিতেছে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হয় এবং দক্ষিণ কোরিয়াকে বাংলাদেশ পাঁচ তিন গোলে হারিয়েছে এবং ওই ম্যাচেও হ্যাট্রিক করেন আমিরুল। এবং সবশেষ ম্যাচ বাংলাদেশ খেলেছে অস্ট্রিয়ার এগেনস্টে, যেই ম্যাচটাতে বাংলাদেশ জিতেছে পাঁচ চার গোলে তো জিতলো। তো টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা এই মুহূর্তে বাংলাদেশের আমিরুল। কেউ এটা কখনো ভেবেছিল যে যুব বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল করবে বাংলাদেশের একজন খেলোয়াড়? সেটাই হয়েছে। আঠারোটা গোল তিনি করেছেন, পাঁচটা হ্যাট্রিক তিনি করেছেন, আঠারোটা গোল করেছেন এবং সবচেয়ে বড় ব্যাপার, সম্ভাবনার দুয়ার উন্মোচন হয়ে গেছে। অর্থাৎ এই দলটার পক্ষে বিশ্বকাপে খেলা সম্ভব, অর্থাৎ সিনিয়রদের যে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে ডেফিনেটলি এই দলটার খেলা সম্ভব, কারণ এই দলে মেধাবী প্রচুর খেলোয়াড় রয়েছে। তারা যদি সঠিক গাইডলাইন পায়, তাদের যদি প্রপারলি টেক কেয়ার করা হয়, তাদের দিকে যদি সুদৃষ্টি রাখা হয় হকি ফেডারেশনের পক্ষ থেকে, তাদের জন্য যদি আধুনিক কোচিং এর ব্যবস্থা করানো হয়, তাহলে ডেফিনেটলি এই টিমটা ওয়ার্ল্ড কাপে খেলবে। সো আমরা আশা করব যে এই দলটার দিকে মনোযোগ ধরে রাখবে কর্তৃপক্ষ, ফেডারেশন, এবং তাদের যা যা প্রয়োজন সেগুলোর ব্যবস্থা করা হবে, যাতে করে ক্রিকেটের পাশাপাশি আমরা আরো একটা বিশ্বকাপে খেলতে পারি। ক্রিকেটের পাশাপাশি আমরা হয়তোবা হকির বিশ্বকাপে খেলতে যাচ্ছি আগামী দিনে। সেই বিশ্বাসটা তৈরি করেছে এই আমিরুলরা নিঃসন্দেহে। তাদেরকে অবশ্যই অভিনন্দন হৃদয়ের অন্তঃস্থল থেকে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.